ইউক্রেনের উপর সবচেয়ে বড় বিমান হামলা চালানোর পর রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিয়েভ থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। গত রোববার ভোরে রাশিয়া ইউক্রেন জুড়ে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। এতে চারজন নিহত এবং রাজধানী কিয়েভে সরকারি কার্যালয়ে আগুন ধরে যায়। হামলার পর ট্রাম্প সাংবাদিকদের বলেন, তিনি সার্বিক পরিস্থিতি নিয়ে সন্তুষ্ট নন এবং মস্কোর উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করতে প্রস্তুত। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির কঠোর মার্কিন প্রতিক্রিয়ার প্রত্যাশা করেছেন। গত পনেরো আগস্ট ট্রাম্প ও প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে আলোচনায় কোনো অগ্রগতি হয়নি। রাশিয়া ইউক্রেনের উপর ক্রমাগত হামলা চালিয়ে যাচ্ছে। রোববার হামলায় কিয়েভের প্রাণকেন্দ্রে অবস্থিত মন্ত্রিসভা কমপ্লেক্সের ছাদ থেকে আগুন আগুনের শিখা উঠতে দেখা যায়। আড়াই বছরের বেশি সময় ধরে চলা এই সংঘাতে প্রথমবারের মতো সরকারি কার্যালয় লক্ষ্যবস্তুতে পরিণত হলো। ইউক্রেনের জরুরি সেবা জানায়, ড্রোন হামলায় রাজধানীর বেশ কয়েকটি বহুতল ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। রাশিয়া ইউক্রেনে বেসামরিকদের টার্গেট করার কথা অস্বীকার করেছে। তাদের দাবি, তারা কিয়েভে একটি কারখানা ও একটি লজিস্টিক হাবকে লক্ষ্যবস্তু করেছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, কিয়েভ শহরের সীমানার মধ্যে অন্য কোনো লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়নি। জেলেনস্কি তার সন্ধ্যাকালীন ভাষণে বলেন, আজকের এই হামলার ঘটনায় অংশীদারদের কাছ থেকে একটি কঠোর প্রতিক্রিয়া জরুরি। তিনি আরও বলেন, পুতিন বিশ্বকে পরীক্ষা করছে। আমরা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটি কঠোর প্রতিক্রিয়া প্রত্যাশা করি। এটা এখনই দরকার। ইউক্রেনীয় বিমান বাহিনীর তথ্য অনুযায়ী রাশিয়া শনিবার রাত থেকে রোববার সকাল পর্যন্ত অন্তত আটশো দশটি ড্রোন এবং তেরোটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এটি নতুন রেকর্ড সৃষ্টি করেছে।